এখন থেকে আপনি ঘরে বসে আপনার মোবাইল দিয়ে জন্ম নিবন্ধনের অনলাইন কপি বের করতে পারবেন। আপনাকে জন্ম নিবন্ধনের অনলাইন কপি বের করতে চেয়ারম্যান অফিসে যেতে হবে না। আপনি চাইলে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার জন্ম নিবন্ধনের কপিটি আপনার মোবাইল থেকেই বের করে নিতে পারবেন এবং আপনার মোবাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো জন্ম নিবন্ধনের অনলাইন কপি বের করতে হলে আপনাকে আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি। তো এরপর ক্রোম ব্রাউজারের অ্যাড্রেস বারে আপনাকে একটি অ্যাড্রেস টাইপ করতে হবে। অ্যাড্রেসটি হচ্ছে e verify dot B D R I S dot gov dot B D. তো অ্যাড্রেসটি টাইপ করার পর আপনি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। আর ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে ক্লিক করলে সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি আমাদের সামনে ওপেন হয়ে গিয়েছে এবং ঠিক এরকম একটি সাইট আপনার সামনে ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন তিনটি ঘর রয়েছে। তো প্রথম ঘরে আপনি আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন, মানে আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি দিবেন। দ্বিতীয় ঘরে আপনি ডেট অফ বার্থ দিবেন, মানে আপনার জন্ম নিবন্ধনের মধ্যে যেই জন্ম তারিখটি রয়েছে সেটি আপনি দুই নম্বর ঘরে দিবেন। তো তারপর দেখতে পাচ্ছেন নিচে একটি অঙ্ক দেওয়া রয়েছে, এটি যোগও থাকতে পারে বিয়োগও থাকতে পারে। আপনি এই অঙ্কটির ফলাফল নিচে এই ঘরের মধ্যে দিয়ে দিবেন। তো আমি আমার জন্ম নিবন্ধন নাম্বারটি এখানটায় দিচ্ছি। তো এরপর দুই নম্বর ঘরে আমি আমার জন্ম তারিখটি দিব। তবে অবশ্যই জন্ম তারিখ দেওয়ার সময় একটি বিষয় ফলো করবেন, জন্ম তারিখটি আপনি কীভাবে দিবেন সেই ফরম্যাটটি কিন্তু তারা দিয়ে রেখেছে। আপনি জন্ম তারিখ দেওয়ার সময় প্রথমে বছর দিবেন, তারপর মাস দিবেন, তারপর দিন দিবেন। তো আমি জন্ম তারিখটি দিচ্ছি। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি অঙ্ক দেওয়া রয়েছে, এই অঙ্কটির ফলাফল আমরা নিচের ঘরে দিয়ে দিব। তো এরপর তার নিচে এখান থেকে আপনি যখন সার্চ অপশনে ক্লিক করবেন সাথে সাথে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি শো করবে। তো আমি সার্চ অপশনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার জন্ম নিবন্ধনটি কিন্তু শো করছে। তো এখন আমাদের কাজ হচ্ছে এই জন্ম নিবন্ধনটিকে ডাউনলোড করা। তো ডাউনলোড করার জন্য আপনারা উপরে ডান কোণে যে থ্রি ডট আইকন রয়েছে, থ্রি ডট আইকনের মধ্যে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করবেন। তারপর নিচে এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক করবেন। তো এখন দেখতে পাচ্ছেন পুরো জন্ম নিবন্ধনটি কিন্তু শো করছে। তো যেহেতু আমরা এই জন্ম নিবন্ধনটিকে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবো না, সেক্ষেত্রে আমরা মোবাইলের মধ্যে এটিকে pdf ফরম্যাটে ডাউনলোড করে রাখবো। তো pdf ফরম্যাটে সেভ করার জন্য আপনি উপরে এখান থেকে সেভ এস pdf অপশনটিকে চুজ করে রাখবেন। তারপর আপনি ডান পাশে এখান থেকে যে pdf এর ছোট্ট আইকনটি দেখাচ্ছে, আপনি এই pdf এর ডাউনলোড আইকনের মধ্যে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন সেভের একটা অপশন রয়েছে, আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। তো বন্ধুরা অলরেডি কিন্তু আমাদের এই জন্ম নিবন্ধনটি আমাদের মোবাইলের গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে। তো আমরা একটু গ্যালারি থেকে দেখে আসি। তো আমি আমার ফাইলস অপশনে গেলাম, এরপর ডাউনলোড অপশনে গেলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা সর্বপ্রথমেই কিন্তু আমাদের সেই জন্ম নিবন্ধনটি রয়েছে। আমরা একটু ওপেন করে দেখি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জন্ম নিবন্ধনটি কিন্তু আমাদের মোবাইলে সেভ হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে এই জন্ম নিবন্ধনটিকে যে কোনো দোকান থেকে প্রিন্ট করতে পারেন, অথবা আপনার যদি নিজের প্রিন্টার থাকে আপনি সেখান থেকেও প্রিন্ট করতে পারেন। তো আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনার জন্ম নিবন্ধন বের করার জন্য চেয়ারম্যান অফিসে যেতে হবে না অথবা কারো পিছিয়ে পিছিয়ে ঘুরতে হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে পরবর্তীতে আবারও এই ধরনের চমৎকার কিছু ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।